নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি ভগবানের কৃপায়। তোমরা কেমন আছো আমাকে একটু জানিও কমেন্ট করে। আজকে কয়েকটা জিনিস তোমাদের কাছে জানাবো, সেটা হচ্ছে সেপ্টেম্বর মাস পড়ে গেছে, তো আর বাকি আছে আজকে এক তারিখ হলো, আর কিন্তু কুড়ি দিন পরে আমাদের কিন্তু মহালয়া মা কিন্তু আসতে চলেছে। কীরকম কী হবে, প্লাস আমাদের অনেকেরই অনেক রাশির ওপরে শনির ঢাইয়া প্লাস শনির সাড়ে চলছে, তো সেগুলো কি প্রভাব পড়বে, কীরকম কি হবে, তো সেটা নিয়ে তোমার সাথে আমি আলোচনা করছি বা শেয়ার করছি ভিডিওর মাধ্যমে। তোমরা কিন্তু অবশ্যই দেখো, পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই স্কিপ না করে দেখবে। তো চলো আজকে আমি আজকের ভিডিওটা আমি শুরু করলাম। এই সেপ্টেম্বর মাসে তিনটে গ্রহ তিন দিন কিন্তু রাশি পরিবর্তন করছে। কোন তিন দিন রাশি পরিবর্তন করছে, কোন রাশি? তেরোই সেপ্টেম্বর মঙ্গল গ্রহ কন্যা থেকে তুলা রাশিতে চলে যাচ্ছে। চোদ্দোই সেপ্টেম্বর শুক্র কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে। আর একটা হচ্ছে ফিফটিন সেপ পনেরোই সেপ্টেম্বর বুধ কন্যা থেকে কন্যা রাশি থেকে তুলা রাশিতে চলে যাচ্ছে। এইবারে বলি, আমাদের কিন্তু সাত তারিখে পূর্ণিমা প্লাস কিন্তু চন্দ্রগ্রহণও আছে। তো এই চন্দ্রগ্রহণ কিন্তু ভারতবর্ষের দৃশ্য। এই চন্দ্রগ্রহণ কারা দেখতে পাবে, কাদের দেখলে পরে শুভ হবে, কাদের দেখলে পরে অশুভ হবে, সেটা নিয়ে কিন্তু এই ভিডিওর মাধ্যমে ভিডিওর মধ্যে কিন্তু তোমাদের কিন্তু বলা থাকবে। অবশ্যই কিন্তু ভিডিওটা পুরো শুনবে, শুনে কিন্তু সব কিছু পালন করবে। সাত তারিখ পূর্ণিমা প্লাস হচ্ছে চন্দ্রগ্রহণ, ভারতবর্ষের দৃশ্য। কটার সময় লাগছে, কখন ছাড়ছে? রাত নটা সাতান্নয় লাগছে, একটা সাতাশ মিনিটে কিন্তু ছেড়ে যাচ্ছে। তো এই সময় অবশ্যই সূর্য চন্দ্রকে জল জল দেব, জল অর্ঘ্য দেব বা জল দান করব, যেভাবে আমরা সূর্যার্ঘ্য দান করি কোনোভাবে আমরা কিন্তু চন্দ্রদেবকে পায়েসও দিতে পারি, আবার জলও কিন্তু আমরা দান করতে পারি। যেখানে তোমাদের ধরো চাঁদের আলোটা কিন্তু যেখানে যেখানে পড়বে সেই জায়গাটাতে কিন্তু সেই জায়গাটাতে কিন্তু আমরা আমরা জল দানও করতে পারি, মানে জল রেখে দিয়ে আসতে পারি যাদের ছাদ আছে বা যাদের কিছু পজিশন আছে চাঁদকে দেওয়ার মতো, মানে অর্ঘ্য নিবেদন করার মতো, আমরা কিন্তু সেটা করতে পারি। আর অবশ্যই এসে কিন্তু আমরা মাথায় হাত পায়ে কিন্তু আমরা জল দিয়ে তারপরে কিন্তু যা করার পরে কিন্তু ডিনার করব, ঠিক আছে? ওনাকে আমরা দর্শন করব, কারা কারা দর্শন সেটা আমি পরে আসছি। আরেকটা আসছি, আমরা যে এই যে এই যে মা যে কত মানে কিসে করে আসছে কিসে করে যাচ্ছে এটা আমরা বুঝবো কি করে? অনেকেই তো তোমরা বুঝতে পারো না, পঞ্জিকা দেখতে পারো না, অনেকেই আছো। তো এখানেও একটা শ্লোকে বলছে, রবৌ চন্দ্র গজারূঢ়া ঘটকে শনি ভৌময় গুরু শুক্রস্য দোলায়াং নৌকায়াং বুধবাসরে। আবার বলছি, রবৌ চন্দ্র গজারূঢ়া ঘটকে শনি ভৌময় গুরু শুক্রস্য দোলায়াং নৌকায়াং বুধবাসরে। মানে কি বলছে এখানে? মেন হচ্ছে যেদিন সপ্তমী পড়ছে সেদিনকে বোঝা যাচ্ছে মা আসছে, আর যেদিন দশমী পড়ে যাচ্ছে সেদিন থেকে কিন্তু বোঝা যাচ্ছে মা যাওয়ার টাইম হয়েছে। যাওয়ার টাইম বলতে তাকে বিসর্জন দেওয়ার সময় এসছে। তো কি বলছে, রবিবার সোমবার যদি সপ্তমী পড়ে তাহলে সে তিনি কিন্তু গজে আসছে, গজ অর্থাৎ হাতিতে। শনিবার বা মঙ্গলবার যদি ঘোড়ায় আসে, শনিবার মঙ্গলবার যদি মা যদি আসে তাহলে কিন্তু সে ঘোড়ায় আসবে। বৃহস্পতি বা শুক্রবার যদি মা আসে তাহলে মা আসবে কিন্তু পালকিতে। বুধ বাসরে, বুধ মানে বুধবার যদি আসে তাহলে কিন্তু মা কিন্তু নৌকায় আসবে। তো এবার যেহেতু মা গজে আসছে, গজ মানে হচ্ছে শস্যকন্যা বসুন্ধরা, প্রচুর লাভ হবে, প্রচুর ফসল হবে, প্রচুর কেনাকাটি হবে, প্রচুর লাভ হবে ব্যবসায়ীদের। আর যাচ্ছে হচ্ছে কোথায়? দোলায়, অর্থাৎ খুবই খারাপ। শাস্ত্রে এমন মনে করা হচ্ছে যে রোগের কিন্তু প্রকোপ বৃদ্ধি পাবে, প্রাকৃতিক দুর্যোগ ঘূর্ণিঝড় কিন্তু দেখা যাবে। অবশ্যই কিন্তু এই দিনটা আমাদের কিন্তু খুবই সাবধানে থাকতে হবে। এইবারে চলে আসি শনি গ্রহকে নিয়ে। শনি গ্রহ কিন্তু প্রচণ্ড খুব মানে যাদের শনির ঢাইয়া চলছে, শনির সাড়ে চলছে, অনেকেরই খুব কিন্তু খুব কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো শনি হচ্ছে বর্তমান সময় শনি কিন্তু খুবই গড়বড়ভাবে গড়বড় করছে। অনেকে শনি গ্রহের কারণে মানুষের, এই শনি গ্রহের কারণে কিন্তু মানুষের ডিস্টার্ব, মানসিক ডিস্টার্ব, মেন্টাল ডিপ্রেশন শিকার হয়। অনেকেরই কিন্তু এই শনি গ্রহের কারণে কিন্তু এই পুজোর সময় কিন্তু শনি কিন্তু বক্রিভাবে বক্রি হচ্ছে। এই যে শনি, শনি গ্রহের কারণে কিন্তু যত ধরনের দুঃখ, দুর্ভোগ, দারিদ্রতা, না হওয়া কাজ, না সমস্ত কাজ ডিলে হওয়া, এগুলো কিন্তু হয়ে থাকে। যাদের ধরো পড়াশোনায় অমনোযোগী, অনেক রাত ধরে মোবাইল দেখা, মোবাইল ঘাটা, ছেচল্লিশ সাতচল্লিশ বছর বয়স হয়ে যায় তাদের কিন্তু বিবাহ হচ্ছে না, সরকারি চাকরি হয়েও হচ্ছে না। ধরো তাদের কিন্তু রবি কিন্তু ভালো জায়গায় আছে চার্টে, জন্ম চার্টে থাকা সত্ত্বেও কিন্তু তাদের কিন্তু সেখানে মানে নেগেটিভ দেখা যাচ্ছে। এটা কে করাচ্ছে? শনি গ্রহ। এরা অনেকে আবার যাদের ধরো যাদের শনি থাকে, ধরো যাদের শনি সাড়ে সাতি বা শনি ঢাইয়া থাকে বা শনি খুব নেগেটিভ অবস্থা থাকে, খুব পীড়িত অবস্থা থাকে, তারা কিন্তু অবশ্যই প্রচণ্ড ঘর অন্ধকার করে থাকতে ভালোবাসে। আর যদি শনি খুব জন্মকুষ্ঠিতে বা জন্ম চার্টে যদি খুব ভালোভাবে থাকে, তাহলে কিন্তু সেই লোকটা বা যার ইয়ে আছে সে কিন্তু প্রচণ্ড কোটিপতি হতে পারবে। শনি গ্রহটা মীন রাশিতে কিন্তু বক্রীভাবে থাকবে আঠাশে নভেম্বর অবধি। মিথুন, কন্যা, মকর বক্রী থাকছে। শনি কিন্তু মকরে বক্রী থাকছে। তৃতীয়, সপ্তম, দশমে দৃষ্টি দিচ্ছে তেসরা জুন পর্যন্ত, তেসরা জুন দু হাজার সাতাশ পর্যন্ত মিনে কিন্তু থাকবে। এবার যাদের ধরো চন্দ্র দর্শনে খুব ভালো হবে তারা কারা? এক হচ্ছে মেষ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, ধনু রাশি। কাদের কাদের বললাম? মেষ, কন্যা, তুলা আর ধনু। এরা কিন্তু চন্দ্র দর্শন করতে পারবে, কিন্তু তাদের কিন্তু ভালো হবে। এই যে চন্দ্রকে, চন্দ্রের উদ্দেশ্যে জলদান করে পা হাত ধুয়ে গঙ্গা জলের ছিটা দিয়ে যা কিছু তোমরা কিন্তু করতে পারো অবশ্যই। তারপরে কিন্তু চন্দ্র দর্শন করবে। চন্দ্র দর্শনের পরে তোমরা কিন্তু জল পা হাত পা হাত ধোবে, তারপরে কিন্তু গঙ্গা জলের ছিটা দেবে নম বিষ্ণু নম বিষ্ণু বলে। যেটা সেটা যদি নম বলো বা নমগঙ্গা নমগঙ্গা নমগঙ্গা।
বলে কিন্তু তোমরা ঘরে আসবে। ঘরে এসে তারপরে কিন্তু যা খুশি করবে। যা খুশি করবে মানে ডিনার করতে পারো, ডিনার করে তোমরা কিন্তু শুয়ে পড়তে পারো। এবার হচ্ছে কারা তোমরা চন্দ্র দর্শন করতে পারবে না, খুবই খারাপ যাবে যারা তোমরা যদি চন্দ্র দর্শন করো। বৃষ, মিথুন, কর্কট, বৃশ্চিক, কুম্ভ আর সিংহ আর মীন রাশি চন্দ্র দর্শন কিন্তু তোমরা করবে না। এতে কিন্তু তোমাদের কিন্তু দুর্ভোগ বা দুর্ভাগ্য কিন্তু নেমে আসতে পারে। যাদের ধরো এই শনির দশা বা শনির ঢাইয়া চলছে তারা কিন্তু কি করতে পারো, শনি শনি গ্রহের ইষ্ট দেবী হচ্ছে মা দক্ষিণা কালী। যাদের এখন প্রত্যেকটা মন্দিরে দেখবে শনি গ্রহের সাথে কিন্তু মা দক্ষিণাকালী জড়িত আছে বা মা দক্ষিণাকালী কিন্তু মূর্তি রাখা থাকে। তো তোমরা যারা অবশ্যই কিন্তু শনিবার করে নিরামিষ খাওয়ার চেষ্টা করবে। শনি গ্রহের মন্দিরে গিয়ে সর্ষের তেল, কালো তিল, কালো মাসকলাই এগুলো কিন্তু দান করতে পারো পুজোর জন্য। নিজের সাধ্যমতো পাঁচ রকমের ফল যে কোনো একটা শনিবার এটা দেবে, ঠিক আছে? যে কোনো একটা শনিবার তোমরা কিন্তু এই পাঁচ রকমের ফল, মিষ্টান্ন, জবা ফুলের মালা, নীলকণ্ঠের মালা, সাদা ফুলের মালা, আকন্দের মালা, যদি না পারো জবা ফুলের মালা আর নীলকণ্ঠের মালা, আর সাধ্যমতো দক্ষিণা অবশ্যই কিন্তু নিজেদের নামগোত্র বলে কিন্তু অবশ্যই মন্দিরে দিয়ে আসবে। আরেকটা কি করবে, যে কোনো কাঁসার বাটিতে সর্ষের তেল আর দশ টাকার কয়েন নিয়ে নেবে, ভর্তি করে নিয়ে কিন্তু তোমরা নিজেদের মুখ দেখবে। এটাকে বলা হয় ছায়াপাত্র, ছায়াদান। শনি গ্রহের আসল মাতা হচ্ছে কিন্তু ছায়া। আমাদের ইয়েতে নবগ্রহ স্তোত্রের মধ্যে আছে ছায়ায়া গর্ভ সম্ভূতং বন্দে ভক্তা শনিশ্চরণ। আরেকটা কথা বলে দিই, এই শনিবার দিন যদি নিজেদের বাড়িতে যদি অপরাজিতা গাছ, যদি নীল অপরাজিতা গাছ যদি থেকে থাকে, অবশ্যই কিন্তু সেখানে প্রত্যেক দিন তোমরা জল দেবে। আমি নিজেও কিন্তু জল দিই, আমার যেহেতু শনির ঢাইয়া চলছে, আড়াই আড়াই বছর থাকবে, তো আমিও কিন্তু দিই। তোমরা যদি পারো নিজেদের বাড়িতে যদি থেকে থাকে শনিবার দিন করে অপরাজিতা, নীল অপরাজিতা গাছে ধূপকাঠি, মোমবাতি, যদি কিছু খাবার দিতে পারো অবশ্যই কিন্তু খুব ভালো হবে এতে কিন্তু। আরেকটা হচ্ছে তোমরা কিন্তু শিবকে কিন্তু সর্ষের তেল দিয়ে অভিষেক করতে পারো, সর্ষের তেলের সাথে তিল দিয়ে কিন্তু অভিষেক করতে পারো। তারও মন্ত্র আছে, কি মন্ত্র আছে? কোনস্থায় নম, ওং বভ্রবে নম, ওং সৌরায় নম, ওং শনিস্তরায় নম, ওং মন্দায় নম। শনিদেবেরও কিন্তু ভৈরব আছে, বটুক ভৈরব। বটুক ভৈরবের মন্ত্র কি আছে? ওং হ্রিং বটুকায় আপদ উদ্ভরণায় কুরু কুরুরিং।
দক্ষিণাকালীর মন্ত্র কি আছে? ওং কালিকা ওই বিদ্মশর বাসিন্যৈ ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। এটা হচ্ছে দক্ষিণাকালীর গায়ত্রী মন্ত্র। নর্মাল মন্ত্র কি আছে? ক্রিং ক্রিং হুং হুং রিং রিং দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হুং হুং রিং রিং স্বাহা। তোমরা কিন্তু এই যে একটা কি করতে পারো, শোল মাছ পুড়িয়ে কিন্তু খেতে পারো, এতেও কিন্তু শনি গ্রহের দোষ কিন্তু কিছুটা কাটে। আরেকটা স্তোত্র বলছি বা মন্ত্র বলছি, এটা কিন্তু তোমরা প্রত্যেক দিন কিন্তু সকাল উঠে তোমরা কিন্তু এই মন্ত্রটা পাঠ করবে। এতে কিন্তু এখানে শনিদেবের কিন্তু স্ত্রীদের নাম লেখা আছে, এতে কিন্তু যদি তোমরা পাঠ করো শনিদেব নিজেও কিন্তু খুব সন্তুষ্ট হবে, উনিও কিন্তু তোমাদের সাথে কিন্তু অনেকটা যে শনি গ্রহের যে শনির সাড়ে বা শনির ঢাইয়া বলে যে খারাপ বা কুপ্রভাব থাকে না, এগুলো কেটে যাবে। কি মন্ত্রটা কি আছে? ধ্বজিনী ধামিনী চৈব কঙ্কালী কলহপ্রিয়া। যদি তোমরা না বুঝতে পারো মন্ত্রটা আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে অবশ্যই লিখে দিতে চেষ্টা করব। আবার বলছি, ধ্বজিনী ধামিনী চৈব কঙ্কালী কলহপ্রিয়া কণ্টকী কলহি চাপ তুরঙ্গী মহিষী অজা, কণ্টকী কলহি চাপ তুরঙ্গী মহিষী অজা, শনির নামানি পত্নী নামেতানি সংজপন প্রমাণ দুখানি নাশয় নিত্যং সৌভাগ্য মেধতে সুখম। আবার বলছি মন্ত্রটা, ধ্বজিনী ধামিনী চৈব কঙ্কালী কলহপ্রিয়া কণ্টকী কলহি চাপ তুরঙ্গী মহিষী অজা, শনির নামেনি শনির নামানি পত্নী নামে তানি সংজপন প্রমাণ দুখানি নাশয় নিত্যং সৌভাগ্য মেধতে সুখম। তো তোমরা যদি এই মন্ত্রটা প্রত্যেক দিন যদি বলো তাহলে কিন্তু খুব ভালো দেবে, খুব ভালো ফল হবে। তো আজকে তোমার জন্য এইটুকুনি থাকলো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। নমস্কার।